হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ পরিবর্তন করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওতে লক্ষ্য রাখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ পরিবর্তন করবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন এবং নিচে প্রোফাইলের লোগোতে বা প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। দেন আপনারা ওপরে থ্রি লাইন মেনুবার পেয়ে যাবেন, জাস্ট থ্রি লাইন মেনুবারে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন রয়েছে, আপনারা পার্সোনাল ডিটেলস এই অপশানে ক্লিক করে দিবেন এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন বার্থডে নামে একটি অপশন রয়েছে, আপনারা বার্থডে এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যেই ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ দেওয়া রয়েছে সেই জন্ম তারিখটি শো করবে এবং পাশে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এডিট অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে আপনারা বার্থডে এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যেই ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ দিতে যাচ্ছেন সেই ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। আপনারা আপনাদের জন্ম তারিখ সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেট অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে, আপনারা কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ পরিবর্তন হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।